সাত সকালে রাস্তায় গ্রীন অ্যাম্বুলেন্স, পরিবেশকে বাঁচাতে বৃক্ষরোপণ কর্মসূচি। শুভ রথযাত্রার দিন সকালেই দলবল নিয়ে বেরিয়ে পড়ল গ্রীন অ্যাম্বুলেন্স নিয়ে। কি এই গ্রীন অ্যাম্বুলেন্স? পরিবেশের অবস্থা দিনকে দিন যেন খারাপ হয়ে যাচ্ছে। তীব্র দাবদাহে মানুষ কেন গোটা প্রাণীকুলের অবস্থাই শোচনীয় হয়ে পড়েছে। যে হারে যথেচ্ছাচারে গাছ কাটা হচ্ছে তার সেই প্রভাব পড়ছে এই পৃথিবীর উপর। মানুষ যদি এখনই সচেতন না হয় তাহলে ভবিষ্যৎ প্রজন্মকে আরও খারাপ অবস্থার মধ্যে দিয়ে যেতে হবে। তাই এই রথযাত্রার দিনকে বেছে নিয়ে কোনো রাজনৈতিক দলের রং না লাগিয়ে শুধুমাত্র পরিবেশের কথা ভেবে এই কাজের উদ্যোগ নিল বাঁকুড়ার Beliatore legend forty plus team. এদিন একটি গাড়িকে গ্রীন অ্যাম্বুলেন্স বানিয়ে সেখানে কিছু গাছ নিয়ে বেরিয়ে পড়ল পরিবেশ সম্পর্কে সচেতনতা বাড়াতে। এর পাশাপাশি সকালে একটি পথসভা বেরিয়ে পুরো বেলিয়াতোড় এলাকা পরিদর্শন করে এবং বেলিয়াতোড় যামিনী রায় কলেজের এনএসএস ভলেন্টিয়াররা অংশগ্রহণ করেছিল এই পথসভাতে। এদিন বেলিয়াতোড় হাই স্কুলের ফুটবল ময়দানের চারপাশে গাছ লাগানো হয়েছে। উপস্থিত ছিলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সৌমিত্র খাঁ, বড়জোড়া বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক সুজিত চক্রবর্তী, বেলিয়াতোড় গ্রাম পঞ্চায়েতের প্রধান বিবেক সি। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে সৌমিত্র খাঁ বলেন, সাংসদ তহবিল থেকে তিরিশ লক্ষ টাকা দিয়ে বেলিয়াতোড় হাই স্কুলের ফুটবল ময়দানের বাউন্ডারিটা তিনি দিয়ে দেবেন।
প্রধানমন্ত্রীজি জানেন যে ভারতবর্ষ জুড়ে গাছ লাগাচ্ছেন এবং আমাদের এখানে বেলিয়াতোড় লিজেন্ডস ক্লাব একটা অনুষ্ঠান করেছিল, তো সেই তাদেরই উদ্যোগে আমরা সবাই এলাম।
অনেক খেলোয়াড়, অনেক সাংস্কৃতিক ব্যক্তিবর্গ, অনেক উদ্যোক্তা আমরা পিছিয়ে কিন্তু প্রত্যেকের মনে একটা শুভ কামনা, প্রত্যেকের মনে একটা ইচ্ছা, তারই আমরা উপভোগ করতাম যদি বেলিয়াতোড়ে অন্য কিছু
এবং এটা গাছ লাগানো প্রত্যেক পরিবারের উচিত, প্রত্যেক যুবদের উচিত, যুবতীদের উচিত যে একটা তো কিছু করি, একটা গাছ লাগিয়েই এই সমাজের সেবা করি।
এখানকার স্থানীয়দের দাবি এই মাঠটি যেন পাঠিয়ে দেওয়া হয় বা।
করে। বেলিয়াতোড় লেজেন্ড ফোর্টি প্লাস কি করেছে? বেলিয়াতোড়
এটা খুব দরকার, এটা খুব দরকার। ওনারা আমাকে আবেদন করেছেন, আমি আলোচনা করে করার চেষ্টা করব।
প্রত্যেকটি এই ছাতার এই ছাতার তলায়
আজকের এই অনুষ্ঠানের বিষয় নিয়ে বেলিয়াতোড় গ্রাম পঞ্চায়েতের প্রধান বিবেক সি তিনি কি জানালেন শুনুন।
এই বিষয় নিয়ে বলতে চাই যে বেলিয়াতোড়ে আগামী দিনে এরকম বৃক্ষরোপণ উৎসব পালিত হয়নি বা আগামী দিনে এই উদ্যোগ ওঠেনি, হয়ে ওঠেনি।
সেই
যারা এই উৎসব আয়োজক তাদেরকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। আগামী দিনে যেন এই উৎসবকে ধরে রাখতে পারি বা বেলিয়াতোড় ফুটবল মাঠ একটা মানে সৌন্দর্য অর্জন করতে পারে, মানুষ যেন বলতে পারে যে এই সংগঠন সত্যি একটা উদ্যোগ নিয়েছেন যা সমাজের কাজে লাগবে বা আমাদের বেলিয়াতোড় বাসীর কাজে লাগবে বা আরো যারা মানুষ আছেন তাদের প্রত্যেকের কাজে এই উৎসব সামিল হওয়া দরকার প্রত্যেককেই।
ওই গাছটা এত বড় হবে,
আমরা এই সংগঠনে যারা আছেন তাদেরকে বলবো যে আপনারা চালিয়ে যান, আমরা আমাদের আপনাদের পাশে আছি। বেলিয়াতোড় গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসাবে আমি বলতে চাই যে আপনারা এই উদ্যোগ চালিয়ে গেলে আমরা অবশ্যই আপনাদের পাশে থাকবো, সহযোগিতার হাত অবশ্যই বাড়াবো।
এদিন বেলিয়াতোড় লেজেন্ড ফর্টি প্লাস টিমের সদস্যরা আজকের এই বিষয় নিয়ে কি বললেন শুনে নেব।
উদ্যোগটা আমরা অনেক দিন ধরেই নিয়েছি।
এই উদ্যোগটাকে বাস্তবায়িত করার জন্য আমাদের যে ফর্টি প্লাস Beliatore সাহায্য করেছে, তাতে আমরা সত্যি খুবই গর্বিত এবং আনন্দিত। এবং প্রত্যেকটি আমাদের এখানে সিনিয়র জুনিয়র সব একত্রিত হয়ে এই বৃক্ষরোপণ প্রকল্প প্রকল্পটিকে বাস্তবায়িত করার চেষ্টা করেছি এবং সেটি সফলও হয়েছে আজকে। এবং আমরা তার জন্য খুব সবাই মিলে এখনো এখানে সব বসে আছে, তারা খুব গর্ববোধ করছে।
রথের দিনটি কেন বেছে নেওয়া হলো?
রথের দিন একটা পুরনো প্রচলিত ধারা অনুযায়ী সবাই বলে যে রথের দিন গাছ লাগালে নাকি সেই গাছটি খুব সুন্দরভাবে গড়ে ওঠে, তার জন্য আমরা এই রথের দিনটাকে বেছে নিয়েছিলাম।
সকাল থেকে মূলত কি কি হলো?
সকাল থেকে আমাদের পদযাত্রা দিয়ে শুরু হয়েছিল, তাতে সামনে আমাদের সব আমাদের গ্রুপের সব ছেলেরা বাচ্চারা সব অংশগ্রহণ করেছে। তারপর আমাদের পিছনে একটা গ্রীন অ্যাম্বুলেন্স ছিল, সেটাকে নিয়ে আমরা পুরো পথ পথ পরিক্রমা করেছি সকাল থেকে। তারপর আমাদের মূল অনুষ্ঠান যেটা হয়েছে সেটা তো আপনারা দেখতে পেয়েছেন।
গ্রিন অ্যাম্বুলেন্সটি কি কারণে?
গ্রিন অ্যাম্বুলেন্সটা এক কারণেই করা হয়েছে। মাস্টারটা কি জন্য করা হয়েছে একটু তুমি বলে দাও। হ্যাঁ, মূল সবুজায়ন প্রকল্পের জন্যই গ্রিন অ্যাম্বুলেন্সটাকে আমরা ব্যবহার করেছি মানুষকে সচেতন করার জন্য।
মানুষকে সচেতন করা।
মূলত আমাদের অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তি হিসেবে কারা উপস্থিত ছিলেন?
মূলত ব্যক্তি হিসাবে উপস্থিত ছিলেন এখানে আমাদের আমাদের প্রধান ছিলেন এখানে, এখানে আমাদের আহ বিধায়ক ছিলেন নাকি,
যেখানে আসতে পারেননি
বিধায়ক আসতে পারেননি, হ্যাঁ সাংসদ ছিলেন সৌমিত্র খাঁ মহাশয়, বাস আমাদের সব লেজেন্ডের মাস্টারমশাইরা তার ছিলেন এখানে।
সাংসদ।
সাংসদ কি বললেন, মানে মাঠের বিষয় নিয়ে কিছু প্রতিশ্রুতি বা কোনো কিছু?
মাঠের প্রতিশ্রুতি বলতে এখানে উনি যে প্রতিশ্রুতিটা দিয়ে গেছেন যে মাঠটাকে সাজানোর জন্য যেটুকু যেটুকু দেওয়া সেটুকুই আপনি উনি প্রতিশ্রুতি দিয়ে গেছেন।
এই যে বৃক্ষরোপণ কর্মসূচি, এটা তাহলে বছর বছর এখন চলবে?
প্রতি বছরই হবে এটা।
পরিবেশ সচেতনতার বিষয়ে এলো গ্রীন অ্যাম্বুলেন্স। রাজনৈতিক ভেদাভেদ না করে উদ্যোগকে সাধুবাদ নেতাদের। রাজনীতির ঊর্ধ্বে গিয়ে পরিবেশকে রক্ষা বেলিয়াতোড়ের অনুষ্ঠানে সামিল বিভিন্ন নেতৃত্বরা। Bureau report, B N one Bangla.